শনিবার বিকেলবেলা জয়ী আর ওর বাবাকে নিয়ে চলে এসেছি কাটোয়ার অজয় নদীর ধারে। জয়ীর তো শরীর খারাপ, রোজ সকালে ছাদে হাঁটায়, আর আজকে নিয়ে এসেছি অজয় নদীর ধারে, কারণ মনটাও বিশেষ ভালো নেই। আর এই বাঁধটা অনেকটা লম্বা, অনেকটা সময় ধরে হাঁটা যায়, প্রাকৃতিক পরিবেশটাও খুব সুন্দর, মনটা খুব ভালো লাগবে তার জন্য। তো বাঁদিকে নদী, ওই দেখো দূরে একটা রিসর্ট আছে উজান ইকো হাট, ওটা বেগুনকোলা গ্রাম। নৌকোয় করে ওপারে গেলেই কিন্তু ওখানটা পিকনিক করা যায়, বেড়ানো ঘোরা যায়। আমরাও দু বছর আগে ওখানে পিকনিক করেছিলাম, একটা ভিডিও দেওয়া আছে, তোমাদের মন চাইলে দেখে নিও। সেই যে নৌকোয় করে আমরা গান গাইতে গাইতে গিয়ে পড়েছিলাম গঙ্গায়, তাই না? এই দেখো বাঁধের ধারে কি সুন্দর একটা পার্ক করেছে গো, অনেকদিন আসিনি তো তাই এগুলো আর আমার দেখা হয়নি। আগে তো ছোটোবেলায় কত এসেছি, বড়বেলাতেও এসেছি, জয়ীকেও ছোটোবেলায় কত ঘুরিয়েছি, এখন তো আর এখানে থাকি না, সেই জন্য সেইভাবে আর আসা হয় না গো। তো বাঁধটা অনেকটা লম্বা, অনেকক্ষণ ধরে হাঁটতে পারবো। এলাকাটা কি শীতল গো। এই দেখো পথের মাঝে শুয়ে আছে সেই কালুর দাদুর মতো দেখতে অনেকটা, তাই না বলো? আদর করতেই না, এই দেখো লেজ নাড়তে নাড়তে আমাদের পিছন পিছন চলে আসছে, যেন কত চেনা। ওই দেখো দূরে ধানের জমি, মাটি খুব উর্বর কিন্তু এখানকার, নদী গঙ্গার ধার তো, বাঁধের ধারে আবার বাবা ভোলানাথও রয়েছেন দেখছি। সকাল বিকাল যারা হাঁটতে আসেন তাদের বেশ প্রণাম করা হয়, তাই না বলো? আর বাঁধের নিচে নিচে কত নতুন নতুন বসতি গড়ে উঠেছে গো, এগুলো আমার অচেনা। বাঁধের ধারে এত ধুতরা আকন্দ ফুল আছে, জয়ী দেখে লাফালাফি করছে নেবার জন্য। আকন্দ ফুলে আঠা আছে, স্কিনের ক্ষতি হতে পারে, তাই ওর বাবা বললো ধুতরাই নিতে। এইটাই কাল সকালে বাবা ভোলানাথের মাথায় চড়াবে গো। আর আর একটুখানি গেলেই আমরা সেই সঙ্গমস্থলে পৌঁছে যাব। এই যে অজয় নদীটা গোল হয়ে ঘুরতে ঘুরতে এসে গঙ্গায় মিশেছে, ওই দেখো দূরে গঙ্গা দেখা যাচ্ছে। চলো আর একটুখানি হেঁটে সেই জায়গাটাই তোমাদের নিয়ে যাব সঙ্গমস্থলে। তো আজকে সোয়েটার পরিনি তো, কিন্তু শীত লাগছে গো, নদীর ধারটা ফাঁকা না, ওই জন্য খুব ঠান্ডা। এই দেখো ঢালু রাস্তা দিয়ে এখন নেমে চলে এলাম সঙ্গমে। আর এখানে কি সুন্দর একটা মন্দির বলো। এই জায়গাটা না বিভিন্ন বার বিভিন্ন রকমভাবে সেজে ওঠে, নদী ভাঙনে বিভিন্ন রকম আকার তৈরি হয়। এই যে বিভিন্ন গ্রাম মানে জেলা থেকে মানুষ এসেছিলেন সকালবেলায় কাটোয়া শহরে কাজ সারতে, সব শেষে দিনের শেষে এবার নৌকোয় করে ফিরে যাচ্ছেন তাদের নিজের নিজের জায়গায়। জায়গাটা সত্যি এত মন ছুঁয়ে যাওয়া জায়গা। ওই যে দূরে জেলে নৌকা, কোনো একদিন তোমাদেরকে দেখাবো মাছ ধরা। আর মন শরীর দুটোই খারাপ হয়ে গেলে না, এই সঙ্গমে এলে সত্যিই মনটা ভরে যায়। তো ওই যে দূরে গঙ্গার ওপারটা, ওটা বল্লভপাড়া নদিয়া জেলা গো, ওই পারে যাওয়ার একটা আলাদা পাড়ঘাট আছে। ওখানে গেলে বহরমপুর, কৃষ্ণনগর, মায়াপুর যাওয়ার রাস্তা আছে গো। কাটোয়া জানো তো তিন দিকে যোগাযোগ ব্যবস্থা, সড়কপথ, রেলপথ, আবার এই জলপথ। এই যে নৌকাটা ছেড়ে দিল, এখন যাবে ওই যে দূরে দেখো লাইট জ্বলছে, ওইখানে শঙ্খিনীর ঘাট বা শাঁখাই ঘাট বলে, ওখানে দোলাল বাবার আশ্রম আছে। ওইখানে সবাই যাত্রীরা নেমে যার যেখানে গ্রাম সে সেখানেই ফিরবে। আজ মনটা সত্যিই ভালো হয়ে গেল গো। তোমরা সবাই খুব ভালো থেকো, ঘরে ফিরে।